আজ বছরের প্রথম দিন। আজ সকাল সকাল গুছিয়ে বেরিয়ে পড়লাম, যেন আজকের দিনটি আমার। সেন্ট্রাল লাইব্রেরি থেকে চলে এলাম টিএসসি। টিএসসিতে বেশ কিছু সময় কাটিয়ে ভাবলাম আজকের দিনটি বিশেষভাবে কাটাবো। চড়ে বসলাম রিক্সা। রিক্সা চলেছে জীবনের মতো করেই, ধীর পায়ে, মৃদু ছন্দে। আমরা চলে এলাম ধানমন্ডির একটি রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটি বেশ প্রাণবন্ত আর সতেজ।
পুরনো মিছিলে পুরনো ট্রামেদের সারি, ফুটপাত ঘেঁষা বেলুন গাড়ি, সুতো বাঁধা যত লাল আর সাদা
রেস্টুরেন্ট থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম নিউ মার্কেটের দিকটায়। মানুষজনের ভিড় আর জনজীবনকে সাঁতরে আমরা চলে এলাম আবারও টিএসসি। টিএসসি এলাম আর চা নেব না তা কি হয়? বিকেলের সময়টাও কাটলো রূপকথার মতো।
আর কি বা দিতে পারি, পুরনো মিছিলে পুরনো ট্রামেদের সারি, ফুটপাত ঘেঁষা বেলুন
বছরের প্রথম দিবসের সমাপ্তিতে এসে দাঁড়ালাম।
সুতো বাঁধা যত লাল আর সাদা, আমার থতমত এ শহরে।
সূর্য তখন অস্ত গিয়েছে।